আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা চলে এসেছি সিলেট শহরে। আজকে রাতে আমরা ট্রেন জার্নি করে ট্রেন থেকে নেমে সকালে 5 বাই হোটেলে আমরা সকালে নাস্তা করেছি। নাস্তা করে চা বাগানটা আমরা আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিচ্ছি। খুব সুন্দর একটা চা বাগান, মালনীছড়া চা বাগান। যত দূর চোখ যাচ্ছে শুধু কিন্তু এটা হচ্ছে আপনার চা বাগান। যত পাহাড়ের উপর যতগুলো দেখতেছেন সবগুলো চা পাতা। আর এখানে যেই বড় বড় গাছগুলো দেখতেছেন, এই গাছগুলা চা বাগানের সৌন্দর্যটাকে আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে।
প্রিয় দর্শক, আমরা এখন মালিনীছড়া চা বাগান থেকে যাচ্ছি বোরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওনার মাজারে সিএনজি করে। বোরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করে আমরা যাব বাবা শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে। আমাদের সাথেই থাকুন। আমরা এখন চলে আসলাম বোরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইহি মাজারে। তিনি হচ্ছেন বাংলার প্রথম মুসলিম এবং ওনার একমাত্র সন্তান, যার রক্তের বিনিময়ে আজকে সিলেট সহ বাংলার জমিনে ইসলাম প্রচার শুরু হয়েছে। যার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি সেই শান্তির ইসলাম। তিনার মাজার, তিনার সহধর্মিনী মাজার আজকে আমরা দেখব। আমাদের সাথেই থাকুন।
আমরা এখন হযরত বোরহান উদ্দিন রহমতুল্লাহের মাজার জিয়ারত করে এখন হযরত শাহপরান রহমতুল্লাহের মাজারে যাচ্ছি। একটা সিএনজি করে আমরা রিজার্ভ করে এখন যাচ্ছি। আমরা আজকের দিনের শেষ মাজার জিয়ারত হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতেছি। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী পুরনো গাছ, প্রায় 150 বছরের উপরে গাছটা, বট গাছ।
আমরা সকালবেলায় শাহজালাল বাবা রহমতুল্লাহ মাজার জিয়ারত করেছি, তারপরে ভোলাগঞ্জ সাদা পাথর, তারপরে হযরত বোরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার, তারপরে হযরত সৈয়দ জাহান শাহ রহমতুল্লাহ মাজার, তারপর আমরা শাহপরান রহমতুল্লাহের মাজার জিয়ারত করতে আসছি। আমরা শাহপরান মাজার জিয়ারত করেই আজকের জন্য সিলেট থেকে বিদায় নিব। তো দেখেন এখানে অসংখ্য ভক্ত মুরিদান শাহজালাল বাবার মাজারে এখানে আসছে, প্রতিনিয়ত এখানে ভিড় থাকে এরকমভাবে। এই হচ্ছে মসজিদ, শাহপরান রহমতুল্লাহ জামে মসজিদ। সিঁড়ি অনেকটা উপরেই। এই হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজ, যেটা হচ্ছে সেলফি ব্রিজ নামে পরিচিত। এই হচ্ছে ব্রিজটা, আর হচ্ছে সুর।